নমস্কার বন্ধুরা, আজ তো বঙ্গ বিজেপি একদিকে আর দিলীপ ঘোষ ঠিক তার বিপরীত দিকে। বাংলার বিজেপি নেতারা যেদিকে চলছে, দিলীপ ঘোষ তার বিপরীত দিকে চলছে। আবার অন্যদিকে বললে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিকে, দিলীপ ঘোষ সেদিকে। আজ তো তৃণমূল কংগ্রেস যেখানে আজকের দিনে যেখানে যেতে বঙ্গ বিজেপির নেতারা অস্বীকার করেছে, সেখানে দিলীপ ঘোষ গেছে। দিলীপ ঘোষ কি তৃণমূলমুখী? দিলীপ ঘোষ কি দল পরিবর্তন করবেন? বিজেপির সহকারী নেতাদের আচরণে একরকম তিতিবিরক্ত হয়ে বিয়ে টিয়ে করে দিলীপ ঘোষ নিজেকে একটু ভিন্ন মেরুতে রাখার চেষ্টা করে এসেছেন, এটা এতদিন ধরে গত কয়েকদিনে মানুষ বুঝে গেছে। সেই দিলীপ ঘোষ কি এখন বঙ্গ বিজেপি থেকে ছুটি নিয়ে পার্মানেন্টলি তৃণমূল কংগ্রেসে এন্ট্রি নেবেন? আজকের দিনে সারা বাংলা না শুধু আপনার বাংলা, আসাম, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী রাজ্যগুলো, উড়িষ্যা টুড়িষ্যা সব জায়গা মিলিয়ে সবচেয়ে বড় খবর এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছেন, পুরীর আপনার জগন্নাথ মন্দিরের আদলে দিঘাতে যে জগন্নাথ ধাম প্রতিষ্ঠা করেছেন, তার অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী যে শুধু অনুপস্থিত থেকেছেন বা সেটাকে বয়কট করেছেন তাই না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জালি হিন্দু বলেছেন। সেই অনুষ্ঠান নিয়ে, সেই মন্দির নিয়ে, সেই পুরো প্রজেক্ট নিয়ে প্রশ্ন তুলেছেন। এবং শুধু তা না, তাকে একরকম চ্যালেঞ্জ করে, সেই অনুষ্ঠান দীঘার অনুষ্ঠানকে একরকম চ্যালেঞ্জ করে তিনি অন্য আরেকটি অনুষ্ঠানের আয়োজন করেছেন সনাতনী হিন্দুদের নাম করে। আবার দেখা গেছে বাংলার বিজেপির সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও সেখানে যেতে রাজি হননি। বাংলা বিজেপির অন্য কোনো নেতা সেখানে যাওয়ার সাহস করেননি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে তো হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী হিসেবে প্রজেক্ট করাটা বিজেপির একরকম অঘোষিত পলিসি। এইটা না করতে পারলে বাংলার নির্বাচনে বিজেপির পক্ষে ক্ষমতায় আসা অসম্ভব। বিজেপির কাছে এটা জরুরি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কোনো মূল্যে আপনার হিন্দুদের অহিতাকাঙ্ক্ষী এবং হিন্দুদের ক্ষতিকারক শক্তি হিসেবে তুলে ধরা, এবং এটা তুলে ধরার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে আসছে। মুর্শিদাবাদের ঘটনাকেও কেন্দ্র করে সারা দেশব্যাপী প্রচার করা হয়েছে। সব কিছু তারা করেছেন একটাই উদ্দেশ্যে, সামনের বিধানসভা নির্বাচনে যাতে হিন্দু ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চলে যায় এবং সেই ভোটটাকে যাতে বিজেপির পতাকা তলে এক কাট্টা করা যায়, একজোট করা যায় এবং বিজেপিকে আপনার পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় নিয়ে আসা যায়। কিন্তু জগন্নাথ ধামের উদ্বোধন করে মমতা বন্দ্যোপাধ্যায় এক ঢিলে দুটো পাখি না, অনেকগুলো পাখিকে তিনি মেরেছেন। তিনি এক তীরে অনেককে ঘায়াল করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় ঘাটা বোধহয় তিনি বিজেপিকে দিয়েছেন। বিজেপির মানে বাংলা বিজেপির যে আজকে বারবারন্ত হয়েছে, বাংলা বিজেপির যে আজকে বিরাট একটা উজ্জ্বল চেহারা তৈরি হয়েছে, সেটা যে ব্যক্তির পরিশ্রমের কারণে, নিষ্ঠার কারণে, যে ব্যক্তির সাহসিকতার কারণে, দুর্ধর্ষ সংগঠন শক্তির কারণে, সেই দিলীপ ঘোষকে আপনার পশ্চিমবঙ্গ সরকার বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দিঘা পর্যন্ত আকৃষ্ট করতে পেরেছেন। জগন্নাথ ধামে সেই অনুষ্ঠান মঞ্চ পর্যন্ত নিয়ে যেতে পেরেছে এবং নিয়ে যাওয়ার কারণে বাংলা বিজেপি যেটা চেয়েছে তার ঠিক বিপরীতটা হয়েছে। একরকম মমতা বন্দ্যোপাধ্যায়কে সার্টিফিকেট দেওয়ার মতন হয়েছে ব্যাপারটা। কারণ দিলীপ ঘোষের যাওয়া, শুভেন্দু অধিকারীর যাওয়া আর দিলীপ ঘোষের যাওয়ার মধ্যে অনেক পার্থক্য। ধরেন যদি দিলীপ ঘোষ না যেতেন, শুভেন্দু অধিকারী যেতেন, তাহলে সেটা কোনো বড় ব্যাপার হতো না। কারণ শুভেন্দু অধিকারী অতীতে তৃণমূলে ছিলেন এবং তৃণমূলে তিনি বেনিফিশিয়ারি, তৃণমূলে থেকে তিনি সেই রাস্তাতেই ছিলেন যে রাস্তাতে তথাকথিত ধর্মনিরপেক্ষ, মানে বিজেপির ভাষায় তথাকথিত ধর্মনিরপেক্ষ দলগুলোর নেতারা করে থাকেন। তিনিও সেখানে ইফতার পার্টিতে যেতেন, তিনিও আল্লাহ হাফেজ টাফেজ কী কী বলতেন, তিনিও সব কিছু করতেন। কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়ার পরে তিনি নিজেকে বড় হিন্দু দেখাতে গিয়ে এমন সব কাণ্ডকীর্তি করে করে আসছেন যেগুলোর কারণে তার যে হিন্দুত্ববাদ, এটা সাধারণ মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছচ্ছে না, বরং তাকে অনেকে নকল হিন্দুত্ববাদী নেতা বলে মনে করছেন। তো সুতরাং শুভেন্দু অধিকারী গেলে সেটা হিন্দু ধর্মের কোনো প্রতিনিধি, কোনো বড় হিন্দু নায়ক, কোনো বড় হিন্দু নেতা এসেছে, এইরকমটা হতো না। দিলীপ ঘোষ যাওয়ার ফলে ব্যাপারটা অনেকটা সার্টিফিকেট দানের মতন হয়েছে। কারণ দিলীপ ঘোষ কখনোই এই রকম কোনো ধরনের দু নম্বরে কাণ্ডকীর্তি করেননি এবং তিনি যেটা বলেন স্পষ্টভাবে বলেন। তিনি যদি প্রশংসা করতে হয় পরিষ্কারভাবে করেন, তিনি যদি নিন্দা করতে হয় সেটা পরিষ্কারভাবে করেন। ফলে তার যে ছবিটা বাংলার রাজনীতিতে তৈরি হয়েছে সেটা স্ট্রেট ফরওয়ার্ড লিডার হিসেবে। তো তিনি কিন্তু জগন্নাথ দেবের প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন, ভগবান যদি এতটুকু আসতে পারেন, পুরী থেকে এগিয়ে আসতে পারেন, তাহলে আমি যেতে পারবো না। এই যে তার ভাবনাটা, সেইটা কিন্তু হিন্দুদের হৃদয়ে ছুঁতে সমর্থ।
তিনি কিন্তু এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে জালি হিন্দু বলেননি, কোনো গালি দেননি, তিনি অবজ্ঞা করেননি, এই মন্দিরটাকে তিনি খাটো করে দেখাননি। একজন প্রকৃত হিন্দু যেমন রাস্তার কিনারে যদি একেবারে ভাঙাচোরা কোনো মন্দিরও যদি থাকে বা একেবারে বৃষ্টিতে ফ্যাকাশে হয়ে যাওয়া যদি কোনো মাটির মূর্তিও থাকে, সেদিকেই আপনার তাকিয়ে মাথাটা নত করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম জানায়, সেই ভাবনাটা তিনি কিন্তু দেখিয়েছেন। তিনি কিন্তু মানে একজন হিন্দুর যে বেসিক ভাবনাটা, সেই ভাবনাটাকে তিনি সম্মান করেছেন। ফলে এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য বিরাট একটা উৎসাহব্যঞ্জক ব্যাপার। এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিরাট বড় আপনার সাপোর্ট পেয়েছে। আর এই কারণেই এই সাপোর্টটা এই রকম সময়ে কেন দিলীপ ঘোষ দিতে গেলেন, এটা বড় প্রশ্ন। দিলীপ ঘোষ তো সব জানেন, তার দলের অন্য নেতারা অসন্তুষ্ট হতে পারেন, তার দলের দিল্লির নেতারা অসন্তুষ্ট হতে পারেন, তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি বৃদ্ধি হতে পারে, তার ফলে আপনার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা উৎসাহিত বোধ করতে পারেন, তার ফলে তার বিরুদ্ধে শাস্তির খাড়া নামতে পারে, তার ফলে ওই শুভেন্দু অধিকারীর ভাষায় তাকে জালি হিন্দু হিসাবে আপনার মানে টার্গেট করা হতে পারে। এই সমস্ত কিছু জেনেও তিনি কেন গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে? তিনি কেন গেলেন? তিনি কেন এত বড় ঝুঁকি নিলেন? তিনি কি তৃণমূলে যাবেন বলে মনস্থির করেছেন? তিনি কি দলবদল করবেন? বিজেপিতে তিনি কোণঠাসা হয়েছেন বলে অনেক দিন ধরে এই সমস্ত মিডিয়া তার আলোচনায় পর্যালোচনায় বলে আসছে। সেই কোণঠাসা হয়ে থাকা দিলীপ ঘোষ কি ঘুরে দাঁড়ানোর জন্য বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন? তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যে রাজনৈতিক গুরুত্ব পেতেন সেই রকম গুরুত্ব পাওয়ার দিকে এগিয়ে চলেছেন? অর্থাৎ আগামী দিনে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাতে দিলীপ ঘোষকে দেখা যাবে? বা আমি যদি আরেকটু এগিয়ে গিয়ে প্রশ্ন করি যে আগামী দিনে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ডেপুটি চিফ মিনিস্টার বা উপমুখ্যমন্ত্রী হিসেবে দিলীপ ঘোষকে দেখা যাবে? আপনারা হয়তো কেউ কেউ বলবেন যে অনেক বাড়িয়ে বলছেন। হ্যাঁ, বাড়িয়েই বলছি, হয়তোবা বাড়িয়েই বলছি। রাজনীতিতে স্পেকুলেশন আপনার এইভাবে বাড়িয়ে করা যেতেই পারে। তো সুতরাং সেগুলি কি হতে পারে আগামী দিনে বাংলার রাজনীতিতে এরকম কোনো কিছু ঘটতে পারে? দিলীপ ঘোষ যদি আগামী দিনে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, তাহলে তৃণমূল কংগ্রেস একটা বড় হিন্দুত্ববাদী নেতা পেয়ে গেল, যেটা তৃণমূল কংগ্রেসের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেকে একটা ব্যালান্সড পজিশনে রেখেইছেন। তিনি তার কাছে মুসলিম ভোটও আছে, তার কাছে তিনি হিন্দু ভোটও ভালো সংখ্যক জোগাড় করে রেখেছেন, সব দিক থেকে তিনি কমফোর্টেবল সিচুয়েশনে আছেন। অন্যদিকে তার প্রতিপক্ষ বিজেপির ভেতরে অন্তর্কন্দল ব্যাপক আকারে রয়েছে। তাছাড়া সিপিএম চেষ্টা করছে বিজেপিতে যাওয়া তার ভোটগুলোকে ফিরিয়ে আনার। তো সব মিলিয়ে তিনি অনেক সুবিধাজনক অবস্থায় আছেন। কিন্তু তারপরেও যদি দিলীপ ঘোষের মতো নেতা আপনার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, তাহলে হিন্দুত্ববাদী মানুষদের যে বিরাট একটা ভোট দিলীপ ঘোষের কারণে এরা যাবে, চলে যাবে কিন্তু তৃণমূল কংগ্রেসে। এবং হতে পারে যে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের মধ্যেও হিন্দুত্ববাদী নেতা এবং হিন্দুদের সংরক্ষক বা রক্ষাকারী শক্তি হিসেবে নিজেকে তুলে ধরবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তার ব্যবস্থাটা নিজে থেকেই হয়তো করে দেবেন যে তার দলকে যাতে কেউ হিন্দু বিরোধী দল হিসেবে না দেখাতে পারে, তার দলকে যাতে মুসলিমদের দল হিসেবে না দেখাতে পারে, তার দল যে সবার দল সেটা প্রমাণ করার জন্য তিনি হয়তো নিজে থেকে হয়তো দিলীপ ঘোষকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে বাংলার রাজনীতিতে তার হয়তো পাশে রাখবেন। এরকমটা কি হতে পারে? আপনাদের মধ্যে কারোর যদি মনে হয় এগুলো একটু বাড়িয়ে বললাম, সেটাও জানাবেন। আর কারোর যদি মনে হয় রাজনীতিতে তো সব কিছু সম্ভব, রাজনীতিতে যে জনসংঘের নেতা অটল বিহারী বাজপেয়ীকে যে কোনো দিন বিজেপি নামে একটা নতুন দল প্রতিষ্ঠা করতে হবে সেটা তো কেউ কল্পনাতেও আনেনি না সেই সময়টাতে, কিন্তু হয়েছে তো। তিনি একসময় জনতা পার্টিতে গেছেন তো, পরবর্তী সময় জনতা পার্টিতেও তারা টিকতে পারেননি এবং বাধ্য হয়ে নতুন দল বানিয়েছিলেন। তো সুতরাং ভারতবর্ষের রাজনীতিতে বহু সময়ে আরও অনেক অসংখ্য এমন এমন ঘটনা ঘটেছে যেগুলো বললে অনেকটা অলৌকিক ঘটনা বলে মনে হতে পারে যে এই রকম ব্যক্তি এই দল ছেড়ে ওই দলে যেতে পারেন, এরকম অসম্ভব ঘটনা অনেক ঘটেছে। তো সুতরাং দিলীপ ঘোষ নিজের মানে দলের মধ্যে যে তার যে প্রতিপক্ষগুলো রয়েছে, তার যে মানে এমন এমন নেতারা রয়েছেন যারা তাকে হারিয়েছেন জোর করে, তাকে তার কেন্দ্র পরিবর্তন করতে বাধ্য করেছেন, তাকে রাজনৈতিকভাবে গুরুত্বহীন করেছেন, তাদেরকে প্রত্যাঘাত রাজনৈতিকভাবে করার জন্য তিনি কি বড় কোনো সিদ্ধান্ত নেবেন? আজকের ঘটনা একদিকে হলো মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছেন সেটা আগামী দিনে হয়তো কয়েকশো বছর বা কয়েক হাজার বছর বাঙালির একটা বিরাট পরিচিতি হিসেবে আপনার প্রতিষ্ঠা পাবে, যেটা দীঘার জগন্নাথ ধাম। এই জগন্নাথ ধামকে যতই শুভেন্দু অধিকারী খাটো করে দেখানোর চেষ্টা করুক না কেন, মহিরুহের সামনে কখনোই পোকামাকড় আপনার বেশি গুরুত্ব পায় না। তো এই যে অভিযোগগুলো, এই গালিটালিগুলো এরকম পোকামাকড়ের মতন উড়ে যাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজটা করেছেন আজকে, তিনি বাঙালি জাতিকে একটা বিরাট বড় উপহার দিয়েছেন।
আর একটা উপহার কি তিনি দিলীপ ঘোষকে তার দলে এনে দেবেন, দিতে পারবেন? এটাও কি সম্ভব? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের দিনে এই স্পেকুলেশন ভীষণই ইম্পর্ট্যান্ট। আগামী দিন এগুলো নিয়ে আরও অনেক বেশি আলোচনা হবে। তার কারণে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত দেবেন। আর Prasenjit Chakraborty চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সবার আগে এই কাজটা করবেন। নমস্কার, জয় জগন্নাথ।